সবাইকে খুশিতে রাখতে রাখতে নিজের খুশিকেই কোরবান দিয়ে দিলাম। পুরুষ মানুষ, হ্যাঁ আমি পুরুষ মানুষ।
পুরুষ মানুষের নাকি মন খারাপ হয়, শুনতে অবাক লাগছে তাই না? হ্যাঁ, আজকে এই গল্পই তোমাদেরকে শোনাবো। কেন পুরুষ মানুষের মন খারাপ হয় আর মন খারাপ করলেও তাকে ভালো থাকার অভিনয় করতে হয়। তুমি পুরুষ মানুষ, তাই তোমার মন খারাপ করা যাবে না, তোমার হতাশ হওয়া যাবে না, কারণ তুমি পুরুষ হয়ে জন্ম নিয়েছো। তোমার জন্মই হয়েছে সবার মুখে হাসি ফোটানোর জন্য, সবাইকে সুখে রাখার জন্য। আর এইভাবে সবাইকে হাসি খুশি রাখতে রাখতে কখন যে তুমি তোমার নিজের খুশিকে মেরে ফেলেছো তুমি নিজেই বলতে পারবে না। এতে তোমার দুঃখ করা যাবে না, তোমার মন খারাপ হওয়া যাবে না, কারণ তুমি পুরুষ মানুষ। পুরুষ manuser jibon এমন হয় যে প্রতি বছর ঈদ, দুর্গাপূজা, পয়লা বৈশাখ বা যে কোনো অনুষ্ঠানে সবাইকে নতুন নতুন জামা কাপড় কিংবা শখের জিনিস কিনে দিবে, কিন্তু তার খোঁজ খবর কেউ নেবে না। যে তার জামা আছে কিনা বা সে কিছু নিয়েছে কিনা, সে কি চায় কেউ জানতেও চাইবে না। কারণ কি জানো? কারণ হচ্ছে এটাই যে তুমি পুরুষ মানুষ। এই জন্যই বলছি, মন খারাপ না করে হতাশ না হয়ে হাসি খুশি থাকো। এইটা ভেবে হাসি খুশি থাকো যে তুমি সবাইকে সুখে রেখেছো, সবার মুখে হাসি ফুটিয়েছো, সবাই তোমার দ্বারা সুখে আছে, সবাই তোমার দ্বারা স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতেছে। আজ এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি, যেসব পুরুষ মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করে সবার মুখে হাসি ফুটিয়েছে, সবাইকে সুখে রেখেছে, তাদের যেন ভালো রাখে, সুস্থ রাখে, তারা যেন সবসময় হাসি খুশি থাকে। ধন্যবাদ।